আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গল্প হালাল ভালোবাসা পর্ব নম্বর দুই। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং এখান থেকে কিছু শিক্ষা নেবেন। এরপর তারা কলেজে যায়, গিয়ে মনির বান্ধবীদেরকে ফাতিমা এই কথা জানায়। এটা শুনে মনির এক বান্ধবী বলে যে তার নাম রকি, সে এরকমই কলেজে যারা নতুন আসে তাদের সাথে সে কথা বলে, তাদেরকে ডিয়ার দেয়। মনি বলল, আমায় তো কোনো ডিয়ার দেয়নি। ঠিক তখনই তাকে একটা মেয়ে এসে ডাকতে শুরু করে। মেয়েটির নাম হলো ডলি। ডলি বলল, এই যে একটু এদিকে আসো। মনি বলল, কেন? ডলি বলল, কথা আছে। এরপর ডলি মনিকে নিয়ে তার বন্ধুদের কাছে যায়। এরপর ডলি তাকে বলে, তুমি কলেজে নতুন আসছো তাই না? মনি বলল, হুম, মাথা নেড়ে। ডলি বলল, আমাদের কলেজে একটা রুলস আছে, যে কলেজে নতুন আসে তাকে একটা ডিয়ার করতে হয়, আর তোমার ডিয়ার হচ্ছে তুমি আমার একটা বন্ধুর চিঠি একজনের বইয়ে ঢুকিয়ে দিয়ে আসবে। মনি বলল, আমি পারবো না। ডলি বলল, তোমায় তো আগেই বলেছি যে এটা তোমাকে করতেই হবে, এটা রুলস। মনি রাজি ছিল না, কিন্তু কিছু করার নেই, তাকে এটা বাধ্যতামূলক করতেই হবে। ডলি মনিকে চিঠি দিয়ে যার বইয়ের ভিতর দিয়ে আসতে হবে তাকে দেখিয়ে দিল। এরপর তারা সবাই ক্লাসে চলে যায়। তারা সবাই একই ক্লাসেই ছিল। মনি তার বান্ধবীদেরকে বলল। তার এক বান্ধবী বলে উঠলো যে আমায় দিয়ে তো অন্য কাজও করিয়েছে। তখন পিঙ্কি বলল, সর্বনাশ, তুমি যাকে চিঠি দিবে সে তো প্রিন্সিপালের মেয়ে। মনি বলল, এখন কি হবে? পিঙ্কি বলল, কিছু করার নেই, দিতেই হবে। মনি টিফিনের সময় সেই মেয়ের একটি বইয়ের ভিতরে চিঠিটা দিয়ে দেয়। মেয়েটা তা দেখে ফেলে। ছুটির পর প্রিন্সিপালের মেয়ে মনিকে ডাক দেয়। প্রিন্সিপালের মেয়ের নাম ছিল তুষি। মনি মনে মনে ভাবি যে মনে হয় আমাকে দেখে ফেলেছে, এখন তার বাবাকে বিচার দিলে আমি তো শেষ। মনি বলল, জি আপু। তুষি বলল, তুমি আমার ব্যাগে এই লাভ লেটারটা দিয়েছো কেন? মনি বলল, আসলে আপু আমায় দিয়ে এই কাজটা করানো হয়েছে। তুষি বলল, কারা ওই বদমাশগুলো? মনি বলল, হুম, তুমি তাদেরকে চেনো। তুষি বলল, ওদের বিষয়ে আমি শুনেছি। মনি বলল, ও, আমায় মাফ করে দাও আপু। তুষি বলল, ঠিক আছে চলো হাঁটি। তুষি ছিল খুব ভালো মনের মেয়ে। সে ফাতিমা ও তার বন্ধুদের সাথে কথা বলে। আজকে রকি কলেজে আসেনি, যে যার মতো বাসায় চলে যায়। পরের দিন সবাই কলেজে আসে। আজকে রকি এসেছে। রকি ছিল তাদের লিডার ও বস। রকি ফাতিমার দিকে তাকিয়েছিল যখন সে কলেজে ঢুকছিল। টিফিনের সময় রকি ফাতিমাকে এই গাইয়া মেয়ে এদিকে আসো বলে ডাকে। তখন ফাতিমা আসতে চায় না। ফলে রকি তার কাছে গিয়ে সবাইকে চলে যেতে বলে ফাতিমা ছাড়া। রকি বলল, আরে গাইয়া নাকি, এগুলো কি পড়ছো? ফাতিমা কিছু বলল না। রকি বলল, শোনো, আমাদের কলেজে একটা রুলস আছে, যে কলেজে নিউ তাকে একটা ডিয়ার কমপ্লিট করতে হয়। সেদিন আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু একটা আর্জেন্ট ফোন আসার কারণে আমি চলে যাই, না হয় সেদিনই তোমায় ডিয়ার দিতাম। ফাতিমা ভয়ে ভয়ে বলল, আমায় যেতে দিন, আমি কোনো ডিয়ার করতে পারবো না। রকি বলল, সেটা তো বললে হবে না, ডিয়ার করতেই হবে। ফাতিমা কোনোভাবেই রাজি ছিল না, কিন্তু তাকে শেষমেশ করতেই হবে, তাই সে রাজি হয়ে গেল। রকি বলল, তোমার ডিয়ার ছুটির পর বলবো। তখন ফাতিমা এই কথা তার বান্ধবীদের জানায়, কিন্তু বান্ধবীদের কিছু করার ছিল না। ক্লাসে আবার সবাই ফাতিমার পর্দা নিয়ে মজা করে। মনি ফাতিমার সাথেই ছিল। মনি ফাতিমাকে বলল, তুমি কি কান্না করছো? ফাতিমা বলল, না, এটা এমনি চোখের পানি। ওরা যে তোমায় পর্দা নিয়ে মজা করে হাসাহাসি করে, এতে তোমার মন খারাপ হয় না? ফাতিমা বলল, না মনি, তারা যে আমায় নিয়ে হাসাহাসি করে তাতে তো আমারই লাভ। মনি বলল, তোমার লাভ মানে? এখানে আবার তোমার লাভ হয় কিভাবে? ফাতিমা বলল, শোনো, আমি আল্লাহর বিধান মানছি, যেটা নারীদের উপর ফরজ, কিন্তু তারা এই পর্দা নিয়ে মজা করছে, তাই তো আমারই লাভ। মনি বলল, লাভ কিভাবে হয়? তখন ফাতেমা বলল, লাভই তো, আমি কাল হাসরের ময়দানে অন্তত আল্লাহর কাছে এটা বলতে পারবো যে হে আল্লাহ, আমি তো দুনিয়াতে আপনার দেওয়া বিধান মানার কারণে তারা আমায় নিয়ে মজা করেছে, হাসি তামাশা করেছে, কিন্তু আমি তো পর্দা ছাড়িনি। অতএব আপনি আমার এই আমলের জন্য আমাকে জান্নাত দান করুন। আল্লাহর কাছে কোন আমল কিভাবে কবুল হবে তা তো শুধু আল্লাহ তাআলাই ভালো জানেন। মনি বলল, হুম, ঠিক বলছো। কলেজ ছুটির পরে রকি ফাতিমাকে ডাকে। রকি বলে, এই গাই আমি এদিকে আসো। ফাতিমা বলল, আসসালামু আলাইকুম। জি ভাইয়া। রকি বলল, ওয়ালাইকুম আসসালাম, তোমার ডিয়ার হবে এখন। ফাতিমা বলল, বলেন ভাইয়া কি করতে হবে? রকি বলল, তোমার ডিয়ার হচ্ছে তুমি। প্রিয় বন্ধুরা, চলবে কি এখানে শেষ নয়, এরপরে আরো আসবে আপনাদের ভালোবাসা পেলে। এই গল্পের সকল পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন এবং আজকের এই পর্বটা আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।